আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমি আসছি আজকে একজন ঝালমুড়ি বিক্রেতার কাছে। দয়াগঞ্জ বাজারের মোড়ে উনি বিক্রি করেন ঝালমুড়ি। ওনার ঝালমুড়ি আমিও খেয়েছি, বেশ ভালো, মজাদার, এবং উনি এই এলাকায় মোটামুটি পপুলার হয়ে গেছে বলা চলে, কারণ উনি এখানে প্রচুর ঝালমুড়ি বিক্রি করে থাকেন। এবং উনি কি কি মশলা দিয়ে এই ঝালমুড়ি তৈরি করেন, কেন ওনার ঝালমুড়ি মানুষ এত পছন্দ করে, এগুলি আজকে জানবো। এবং ওনার এই ব্যবসায় কত টাকা ইনভেস্ট করতে হয়েছে, কত টাকা লাভ হয়, এই এই বিষয়গুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখতে পাচ্ছেন উনি একটি গাড়ির মধ্যে, ছোট একটি ভ্যান গাড়ি, সেটার মধ্যে ওনার দোকানটা সুন্দর করে সাজিয়েছেন। ওই পাশে ওনার ক্রেতারা ঝালমুড়ি খাচ্ছেন এবং আরও ক্রেতারা আসছেন। আমরা দেখতে পাচ্ছি উনি খুব দ্রুতই মুড়ি তৈরি করছেন, যেহেতু ওনার এখানে কাস্টমার বেশি আসে তো দ্রুতই করতে হবে। তো আমরা ওনার সাথে সরাসরি কথা বলবো যে কেমন ওনার বিক্রি হয়, কি কি মশলা দিয়ে উনি মুড়ি তৈরি করেন, বিস্তারিত তার কাছেই জানবো। চলুন তার কাছে শুনি। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম?
সুমন।
সুমন ভাই, তো কেমন আছেন? আপনার ব্যবসা কেমন চলতেছে?
আল্লাহর রহমতে খুব ভালো ভাই।
তো আমরা দেখতে পাচ্ছি অনেকক্ষণ যাবতেই আমরা আপনার সাথে কথা বলার সুযোগ পাচ্ছি না। আপনার এই কাস্টমার একজনের পর একজন আসতেছে, সিরিয়াল লেগে রয়েছে।
জি ভাই, আল্লাহর রহমতে ভাই, আপনাকে দোয়াই, মাশাআল্লাহ খুব ভালোই।
আলহামদুলিল্লাহ, তো দোয়া করি অবশ্যই ভালো থাকুক। তো আপনার ব্যবসা সম্বন্ধে আমরা কিছু জানতে চাই আর কি ভাই। আপনি তো মুড়ি এই যে কতগুলো করে মুড়ি আনেন?
জি ভাই, এই এই বন্দুক ভাড়া থাকে ভাই।
মানে পুরা গোড়া থাকে, কয় কেজি আনেন এটা?
আহা, ওই ষোলো কেজির মতো।
ষোলো কেজি মুড়ি, তার মানে মোটামুটি এখন বিক্রি হয়ে গেছে, অল্প আছে।
জি
আর এই মশলা, এই যে এত বড় পাতিলাটা আপনি যদি একটু উঠান আমরা দর্শকদেরকে দেখাইতে পারি।
জি ভাই, এইটি ভরা থাকে ভাই, এই যে বন্দুক থাকে।
ও এটা একটু উঠাইবেন ভাই, অন্ধকার দেখা যাইতেছে।
জি ভাই,
ও আচ্ছা, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মশলা তৈরি করা হয়েছে এখানে, পুরা ডেক্সিটা নাকি ভরা থাকে।
এই যে।
আমরা দেখতে পাচ্ছি আপনি মুড়ি বানাতে তো খুব ফাস্ট
জি ভাই, এখন চালু হয়ে গেছি ভাই, একটা জিনিস করতে করতে।
চালু হয়ে গেছে। চালু করতে হয় যেহেতু কাস্টমারের চাপ আপনার কাছে বেশি থাকে।
জি ভাই,
আসলে অনেক চাপের মধ্যে আসছি সুমন ভাইয়ের কাছে, হয়তো সবসময় এরকমই থাকে, তারপরও আমরা কিছু তথ্য তার কাছ থেকে জানতে চাইবো।
প্লেটে দিন ভাই। না না
সুমন ভাই, আমরা যদি জানতে চাই যে মুড়ির মধ্যে আপনি কি কি দেন, কি কি দিয়ে তৈরি করেন?
ভাই, মূলত মশলাটা হচ্ছে ভোটার আলু দেওয়া, আর হচ্ছে গেলেন এমনি ডিম আছে, পাও আছে, আর হচ্ছে মুরগির গিলে গুলিয়া। এটাই এটাই
ও আচ্ছা, মুরগির গিলে গুলে যেগুলো আছে আপনার কাছে এখন?
এখন আছে, অল্প আছে, শেষের পথে তো এখন।
আচ্ছা, তারপর দেখি দর্শকরা দেখুক।
ডিম দিয়ে তিরিশ টাকা ভাই। এই যে এখন অল্প আছে, শেষ পর্যায়ে।
ও আচ্ছা, শেষ পর্যায়ে আছে ডিম, মুরগির ঘিলা, কলিজা, এগুলি দিয়ে আপনি মুড়ি তৈরি করেন।
জি জি জি, এগুলো তিরিশ টাকা করে।
আচ্ছা, আর কি, আর মশলা কি আছে?
আর আছে এমনি মশলা আছে এটা।
এমনি ওই যে মরিচ টরিচ ধনিয়া পাতা এগুলো আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ জি জি, এই যা।
এগুলো দেন? ও আচ্ছা, সবকিছু রেডি করে রাখছেন আগে থেকেই।
জি, আগে থেকে মনে করো ব্যস্ত লোক তো এখন কাটার সময় থাকে না, এগুলা আগেই করে রাখি।
ও তো সুমন ভাই, আপনার তো ষোলো কেজি মুড়ি প্রতিদিন বিক্রি হয়ে যায়?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। মুড়ি মশলা এটার মধ্যে কতটুকু করেন?
মশলা মনে করেন আমরা তো সবগুলো কিনি, অনেক বেশি করে কিনি, কিনে পরে আমরা দুজনে বেচি, আমি বেচি আর আমার আব্বু বেচে।
ও আচ্ছা, আপনি কি এই শুধু মুড়ি বিক্রি করেন নাকি পাশাপাশি আর কিছু করেন?
এরপরে না, পড়ালেখা করি।
ও গুড নিউজ, আপনি পড়ালেখা করতেছেন?
জি, এবারে ইন্টার পাস করছি ভাই, এখন ডিগ্রিতে ভর্তি হবো।
কিসে পড়তেছেন ভাই? আলহামদুলিল্লাহ।
তাহলে তো
ও আচ্ছা, গুড জব। আপনি পড়াশোনার পাশাপাশি কর্ম করতেছেন। তো সুমন ভাই, এই যে আপনি এই কর্মটা করতেছেন, এতে ইনভেস্ট করতেছে কত?
ভাই আমাদের প্রতিদিন হাজার বারোশো পনেরোশো যেদিন যেরকম থাকে ভাই।
মানে এটা লাভের সংখ্যা সেটা না, আপনি ইনভেস্ট মানে আপনি চালান কত গেছে?
জি। ও চালান প্রায় চার হাজার সাড়ে চার হাজার টাকা মতো।
চার হাজার চার হাজার করে আপনার মাল কিনতে হয় এরকম। আর গাড়িটা কি আপনার নিজের নাকি ভাড়া নিছেন?
জি জি, আমার নিজের।
বানিয়ে নিছেন।
জি
ঠিক আছে সুমন ভাই, অনেক কথাই হলো আপনার সাথে। আর সুমন ভাইয়ের ঝালমুড়ি দয়াগঞ্জ মুসুরেই পাওয়া যায়, অনেক জনপ্রিয় হয়ে গেছে উনি।
জি ভাই,
তো আপনারা যারা খাইতে চান দয়াগঞ্জ মুসুরে আসলে ওনাকে পাবেন। ধন্যবাদ সুমন ভাই, ভালো থাকুন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।